এই ভারতবর্ষের মাটিতে শুধু বাবরি মসজিদ শহীদ করাই তাদের টার্গেট ছিল না, বলে ভারতবর্ষের মাটি হিন্দু রাষ্ট্র হতে চলছে, এই দেশ থেকে কেয়ামত পর্যন্ত মুসলমানদেরকে তাড়ায়া দেশ থেকে নাগরিকত্ব বাতিল করে ভারতের মাটি থেকে মুসলমানদেরকে শেষ করে দেওয়া হবে।
ভারতবর্ষের মাটিতে শুধু বাবরি মসজিদ শহীদ করাই তাদের টার্গেট ছিল না, বলে ভারতবর্ষের মাটি হিন্দু রাষ্ট্র এই দেশ থেকে কিয়ামত পর্যন্ত মুসলমানদেরকে তাড়ায়া দেশ থেকে নাগরিকত্ব বাতিল করে ভারতের মাটি থেকে মুসলমানদের শেষ করে দেওয়া হবে।
এই এস্টিমেট তাহারা আজকের থেকে প্রায় বিয়াল্লিশ বছর আগেই হাতের মধ্যে নিয়েছিলেন।
এই এস্টিমেট তাহারা আজকের থেকে বিয়াল্লিশ বছর আগেই হাতের মধ্যে নিয়েছিলেন, কিন্তু ভারতের মুসলমান কি আমরা শেষ হয়ে গেছি?
কিন্তু ভারতের মুসলমান কি আমরা শেষ হয়ে গেছি? বলুন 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 বাবা, পায়ে ধরে বলছি, বলুন শেষ হয়ে গেছি?
শেষ হয়ে গেছি
না, শুধু তো শেষ হই নাই, এই ভারতবর্ষের মাটিতে আমি আছি, আপনি মুসলমান আছেন, কিয়ামত পর্যন্ত ভারতের মাটিতে কোটি কোটি মুসলমান জন্ম হবে এবং এই দেশে আমাদের মৃত্যু হবে, এই দেশের মাটির নিচেই কবরস্থ হব, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে ভারতের মাটির থেকেই উঠব।
আমি ভারতের মাটিতে মুসলমান হবে এবং এই দেশে হবে, এই দেশের হব, দরবারে ভারত
ঠিক কিনা জোরে কন, জোরে জোরে কন, ঠিক কিনা?
ঠিক কিনা জোরে কন, জোরে কন, ঠিক কিনা?
বুজুর্গ দোস্ত, যেই বলবীর সিং নামক বেদুইন সর্বপ্রথম বাবরি মসজিদের উপরে উঠে প্রস্রাব করে মসজিদের উপরে আঘাত করেছিল তালোয়ার দিয়ে, হাতুড়ি দিয়ে, এই পৃথিবীর মাটিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে হিদায়াত দান করেছিল।
মসজিদের উপর প্রস্রাব করে মসজিদের উপর আঘাত করেছে তলোয়ার দিয়ে, হাতুড়ি দিয়ে। এই মাটিতে আল্লাহ তাআলা তাকে হিদায়াত দান করেছিল।
বলবীর সিং আজকে দুনিয়ার জমিন থেকে বিদায়, মুসলমান হয়ে পণ করে ভারত তথা বিশ্বের মাটিতে একশোর উপরে মসজিদ নিজে চান্দা করে করে ভারতের মাটিতে উনি নির্মাণ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে পৃথিবীর জমিন ছেড়ে চলে গেছে।
বলবর সিং আজকে দুনিয়ার থেকে বিদায়, মুসলমান হয়ে পণ করে ভারত মাটিতে একশোর উপরে মসজিদ নিজে করে করে ভারতের মাটিতে নির্মাণ করে আল্লাহ তাকে সারা দিয়ে
জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে দুনিয়ার জমিনের মধ্যে আমি মুসলমান, আপনি মুসলমান হিসেবে পৃথিবীর মাটিতে এই মুসলমানদের রক্ত মাংস নিয়ে সিনিমিনি খেলা, এই সিনিমিনি খেলা আজকে নতুন কোন বিষয় এটা না বাবা, মনে রাখবেন, অ্যাটেনশন প্লিজ, আমার দিকে একটু তাকান।
রক্ত মাংস সিনিমিনি খেলা, এই সিনিমিনি খেলা আজকে নতুন কোন বিষয় এটা না। মনে রাখবেন, প্লিজ আমার দিকে একটু তাকান, এটা নতুন কোন বিষয় না যে মুসলমানদের নিয়ে আজকেই ষড়যন্ত্র হচ্ছে, ব্যাপারটা না।
এটা নতুন কোন বিষয় না যে শুধু মুসলমানদেরকে নিয়ে আজকেই ষড়যন্ত্র হচ্ছে, ব্যাপারটা অমন না। গত পরশুদিন ডাইরেক্ট ডাইরেক্ট সংবিধানকে তাওয়াক্কা না করে এই ভারতবর্ষের মাটিতে হিন্দু, জৈন, পাহাড়ি, বাঙালি, ইহুদি, মাজুসি, বড়ো, ট্রাইবেল, রাবা, মুসলমান ইত্যাদি ইত্যাদি, আসামের মাটিতে তিন কোটি একষট্টি লক্ষ ছাপ্পান্ন হাজার জনগণ এখন আমরা আছি।
গত পরশু সংবিধান এই ভারতবর্ষের পাহাড়ি, বাঙালি, মুসলমান ইত্যাদি ইত্যাদি। আসামের মাটিতে একষট্টি লক্ষ ছাপ্পান্ন হাজার জনগণ এখন আমরা এই সোনার আসাম বলা হয়, ঠিক কিনা একটু কথা বলবেন।
এই সোনার আসাম বলা হয়, ঠিক কিনা একটু কথা বলবেন বাবা? শঙ্কর আজানৰ মাতৃভূমি আমি যাক জানো, শঙ্কর আজানৰ মাতৃভূমি আমাৰ এইখন সোণৰ অসম।
শঙ্কর আজানোর মাতৃভূমি আমি যা জানি, শঙ্কর আজানোর মাতৃভূমি আমার এইখন সোণৰ অসম।
শদিয়াৰ পৰা ধুবুৰীলৈকে তেত্ৰিশখন জিলা, এইখন অসমৰ ভিতৰত এশ ছাব্বিশটা সমষ্টিৰ মাজত তিন কোটি একষট্টি লক্ষ ছাপ্পান্ন হাজার জনগণের ভিতৰত আমি মুসলমান thirty four point nine percent, প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট আমরা মুসলমান।
শদিয়াৰ পৰা ধুবুৰীলৈকে এই অসমৰ ভিতৰত এশ ছাব্বিশটা সমষ্টিৰ মাজত একষট্টি লক্ষ ছাপ্পান্ন হাজার জনগণের ভিতৰত আমি মুসলমান four point nine percent, প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট আমরা মুসলমান।
আসামের মাটিতে এখন এক কোটি একুশ লক্ষর উপরে আমরা মুসলমানেরা বসবাস করতেছি।
আসামের মাটিতে এখন এক কোটি করে আমরা মুসলমানেরা
জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সংবিধানে আমাদেরকে অধিকার দিয়েছে, খাবারের তালিকা আল্লাহ দিয়েছে ভারতের সংবিধানে আমাদেরকে যেটা দিয়েছে।
আমাদেরকে অধিকার দিয়েছে, খাবারের তালিকা আল্লাহ দিয়েছে ভারতের সংবিধানে, আমাদেরকে যেটা দিয়েছে আসামের সিয়াম আজকে দুই দিন আগে আসামের মাটিতে ডাইরেক্ট কোনো ক্যাবিনেটের মানে কোনো কিছু ডাইরেক্ট এইটা এইটা না যায়, এইটা মানুষ খেতে পারবে, এইটা খেতে পারবে না, এই এই একটার জুলুম এবং নির্যাতন এই জাতির মানুষের উপরে চাপিয়ে দিতেছে
আসামের সিয়াম আজকের থেকে দুই দিন আগে আসামের মাটিতে ডাইরেক্ট কোনো ক্যাবিনেটের সিদ্ধান্ত মানে কোনো কিছু নাই, ডাইরেক্ট এইটা জায়েজ, এইটা না জায়েজ, এইটা মানুষে খেতে পারবে, এইটা খেতে পারবে না, এই সেই, এই যে একটার পরে একটা জুলুম এবং নির্যাতন এই জাতির মানুষের উপরে চাপিয়ে দিতেছে বাবা।
এই দোষ আমার আপনার এই দুই হাতের কামাই,
এই দোষ আমার আপনার এই দুই হাতের কামাই,
এই দুই হাতের কামাই।
এই দুই হাতের কামাই।
দুনিয়াতে যাহা কিছু করতেছি আসমান থেকে আমার আল্লাহ সেটা আমাদের জন্য সিদ্ধান্ত নিচ্ছে, ফাইসালা করতেছে।
দুনিয়াতে যাহা কিছু করতেছি আসমান থেকে আমার আল্লাহ সেটা আমাদের জন্য সিদ্ধান্ত নিচ্ছে, ফাইসালা করতেছে।
এই দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, শুনুন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। চিৎকার করে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু আগে যাই, এটা একটু পরে বলতেছি, বলবেন হুজুর এটা তো সূরা ফিল, ওই যে আমরা সকলেই প্রায় জানি নামাজের মধ্যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা, আমরা সবাই জানি সূরাটা বলে এটা কেন বললেন, আমার জেহানে আসলো আমি বললাম।
আরেকটু আগে একটু পরে বলতেছি, সূরা ওই সকলে প্রায় জানি নামাজের মধ্যে আমরা সবাই জানি। কেন বললেন? আমার যেখানে আসলো আমি বললাম, একটু আগে যাই, কোরআন কারীমের সূরা আনফালের তিরিশ নম্বর আয়াত নাযিল হলো।
এর একটু আগে যাই, কোরআনুল কারীমের সূরা আনফালের তিরিশ নম্বর আয়াত যখন নাজিল হলো, আল্লাহর নবী, এখানে অসংখ্য হাজী সাহেব আছেন বাবা, যাহারা হজ করেছেন, মক্কা মদিনা সফর করেছেন, আছে না দু চারজন?
আল্লাহর নবী এখানে সাহেব আছে যাহারা হজ মক্কা মদিনা সফর করেছেন, আছে না?
আমিও জিন্দেগিতে তিনবার হজ করেছি এই জীবন, আলহামদুলিল্লাহ।
আমিও তিনবার হজ করেছি।
বাবা
বাবা বাবা
কি গো, কোন এলাকায় আসলাম, এগুলো
কোন এলাকায় আসলাম? এগুলো
কষ্ট হচ্ছে কি আপনাদের?
কষ্ট হচ্ছে কি আপনাদের?
একটু মানে এক ঘন্টা সময় আমি আবারও বলে নেই, এখন আমার ঘড়িতে দশটা বিশ মিনিট বাজে, যেটা গেল এটা গেল, এখন থেকে আখেরি দোয়া পর্যন্ত আল্লাহর দ্বীনের জন্য আজকের মাহফিলে একটা ঘন্টা সময় আমাকে দেবেন।
এক ঘন্টা সময় আমি আবার বলছি, আমার ঘড়িতে দশটা বিশ মিনিট বাজে, গেল গেল, এখন থেকে আখের দোয়া পর্যন্ত আল্লাহ দ্বীনের জন্য মাহফিলে একটা ঘন্টা সময় আমাকে একটা হাত তুলে আল্লাহকে দেখান।
কে কে হাত তুলে আল্লাহকে দেখান। হ্যাঁ, হাত নামান, আন্দাজে হাত তুলবেন না, আগে বুঝেন তারপরে।
হাত নামান, আন্দাজে হাত আগে বুঝেন, তার আগে ওয়াদা করলে আপনাকে একটা ঘন্টা সময়, ঘন্টা সময়
কিন্তু ওয়াদা করলে আপনাকে ওয়াদা রক্ষা করতে হবে। দেবেন তো একটা ঘন্টা সময়? কি গো, একটা ঘন্টা সময় দেবেন? কে কে দেবেন? আমার দু হাত তুলে আমার আল্লাহকে দেখান।
আমার আল্লাহ
নারায়ে তাকবীর, আর জোরে বলুন নারায়ে তাকবীর, বীর, জোরে জোরে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, বীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ। তাও কই হারানা রে, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, বলুন আল কোরআনের আলো, ঘরে ঘরে চালু, সবাই বলবেন, আমি বলবো আল কোরআনের আলো, আপনারা বলবেন ঘরে ঘরে। হাত তুলেন, হাত তুলেন, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ একটা ঘন্টা সময় আমি আপনাদের জিন্দেগির থেকে হাত নামান, এই মুহূর্তে আল্লাহকে ওয়াস্তে ভিক্ষা চেয়েছি বাবা। যদি কোনো মানুষ মুরব্বী, আমার কোনো আব্বু দাদু চাচু, এরা যদি ডায়াবেটিস বেমার বিভিন্ন অসুবিধা থাকতে পারে, যদি কেউ উঠাউঠি করে আমার কিছু বলার নাই, কিন্তু তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ পঁচিশের ছেলেরা যদি উঠো, এমন কথা বলমু জিন্দিগিতে সবার থেকে উঠতা না বাবা।
মুরব্বী, আমার কোনো দাদু এরা যদি ডায়াবেটিস বেমার বিভিন্ন অসুবিধা থাকতে পারে, যদি কেউ উঠাউঠি করে আমার কিছু বলার নাই। তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ পঁচিশের ছেলেরা যদি এমন কথা বলবো সবার থেকে উঠতাম না বাবা।
মনে রাখো, এই যে মনে রাখো, এটা আপনাদের ভাষা না, মনে রাখো, মমিন সিংহা ভাষা।
মনে রেখো, মনে রাখো, এটা আপনাদের মনে রাখো, মমিন সিংহা ভাষা।
বহুত মানুষ এখানে আছে প্রস্রাব পায়খানা ডায়াবেটিস লাগতে পারে না হুজুর, তারা যাইতে পারে।
বহুত মানুষ এখানে আছে প্রস্রাব পায়খানা ডায়াবেটিস,
আবার কিছু আছে আল্লাহর ওলি, বিড়ি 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 খামানো আছে না হুজুর?
আল্লাহর বিড়ি খামানো আছে না হুজুর?
আমি গত দুই বছর।